একদম।
কাউ মা বলেছে।
ওয়াও,
খুশি? এখানে কোনো খেলনা নেই। চামচ, হ্যাঁ চামচ, এই যে বেলুন আছে, তারপর হচ্ছে লেমন স্কুইজার আছে, অনেক কিছু আছে বাবা।
এগুলো কি
এগুলো হচ্ছে ঘুটনি।
কি করে?
তিনশো আশি টাকা কেজি একদম। তাহলে আর কোনো বলার সুযোগ নেই। আপনি তো খুব ভালো লোক এক হিসাবে, একদম দোকান নিয়ে বসছেন একেবারে।
টাকা দাও।
একদম। সাইজ ছোট। ওইটা না না না, আপনার এখান থেকে বাংলাদেশে আসছি কোন বছর আমি এটা বলতে চাচ্ছি, রোজার আগে না রোজার পরে?
বাবা অর্নিত হয়েছে বাবা, চলো আমরা এখন খেতে যাই।
চলো তাহলে আমরা একটু নাস্তা করতে যাই। ওকে,
বাবা বাবা আবার কি দিয়ে ভাত খাবো?
কি দিয়ে আমরা ভাত খাবো না তো?
ভাত খাবো না তো।
বাবা বীজ কি খাবো?
কি খাবো আমরা? রুটি খাবো, তোমার মা মুরগির স্যুপ অর্ডার করেছে সেটা খাবো, পায়া খাবো আমরা, তারপর তুমি যদি চা দিয়ে একটু পরোটা খেতে চাও সেটাও খাবো।
রুটি খাবো।
রুটি খাবে? তোমার জন্য রুটি অর্ডার দিয়েছি তো আমি। ঘুম শেষ?
ঘুম ঘুম শেষ?
এটা কত না?
ডিস্টার্ব করছি কেন?
এটা কি কালার?
এইটা ব্রাউন,
এটা লাইট ব্রাউন টাইপের, লাইট ব্রাউন,
এটা কি কালার?
লাইট ব্রাউন বলেছে মা।
এটা কি কালার তুমি?
ব্রাউন ব্রাউন,
এটা কি কালার?
এটা তো হিউম্যান কালার,
এটা কি কালার?
এটা ব্ল্যাক।
ব্ল্যাক কালার।
মা লাগছে পানি খাও।
মা মা তো খেয়েছি, বাবাকে খাইয়ে দাও।
মা খেয়েছে, বাবা তো খেয়েছি।
তুমি খাও। খাও। মা বলেছে। বা এটা নরমাল বলে।
নর্মাল পানি, হ্যাঁ।
হ্যাঁ, এই তোমার রুটি চলে এসেছে, এখন তুমি খাওয়া স্টার্ট করো। বাবা খাই দি। গুড বয়।
বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ বলো আব্বা।
এটা আদুয়া।
হ্যাঁ, হাত ধোয়া তোমার।
এটা আদুয়া।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াবো।
বাবা চলো। বাবা দিলে যাও, দিলে যাও।
হুম বাবা, হ্যাঁ এখানে এই যে এটা নাও।
লেবুটা কেমন?
বলো।
হুম,
কাপড় চুল কাটছে।
বাবা কি করছে আঙ্কেল?
এরকম একটা সাদা দিয়ে
ও আচ্ছা, বুঝতে পেরেছি।
একটু চুম্মা দেই।
আর চুল কাটতে হবে না,
আর একটু স্টাইল বাকি আছে যে। কি করো তুমি, কি করছো?
চুল কাটছে। মা ঘুমিয়েছে।
ঘুম এসেছে?
দেখো
হ্যাঁ, নড়াচড়া করো না, এটা সুন্দর করতে হবে, সুন্দর করতে হবে।
নড়বে না বাবা।
ওয়াও, হ্যাঁ শুভ হচ্ছে, সুন্দর হচ্ছে।
বাবা আয়না দেখবো, আয়না দেখবো।
নিউ হেয়ার কাটটা কেমন হয়েছে বাবা? পছন্দ হয়েছে বাবা? আঙ্কেলকে thank you বলো।
ওয়াও,
খুশি?
আপনি হারমোনিয়াম বোঝেন, আপনাকে দেখাই বা লাভ আছে, কারণ আপনি তো হারমোনিয়াম বাজাতে পারেন, আর যারা বাজাতে পারে না তারা হারমোনিয়াম সম্বন্ধে বোঝে না।
এটা
বাহ, সুন্দর গান। আপনাকে দেখাই।
এটার সাউন্ডটা খুব সুন্দর,
এবং এটা কিবোর্ডের চাবি
এটা সাউন্ড অনেক ভালো আসছে।
এটার চাবিটাও ভালো।
অনেক ভালো, কোনো অর্ডারই বাজবে তাহলে প্রতি জার্মান বাসী, প্রতি রিডের গায়ে লেখা আছে মেড ইন জার্মানি।
আমার ছেলে ঘোড়া চালাচ্ছে। বাবা দেখি তো। বাবা এই রাস্তা দিয়ে যাচ্ছে অনিত, ঘোড়ায় চড়ে পয়েন্ট করে করে যাচ্ছে। বাবা কোথায় যাচ্ছে? ট্রাম্পোলিন।